রাধে রাধে, নমস্কার। আমি astrologer Poulami Nath Shastri. আজকে চলে এসেছি মিথুন রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার দু হাজার ছাব্বিশ কেমন হতে চলেছে তার প্রেডিকশন নিয়ে। দু হাজার ছাব্বিশ রাজার বছর, দু হাজার ছাব্বিশ সূর্যের বছর। তাহলে এই বছরে মিথুন রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার কেমন থাকবে স্বাস্থ্য, কেমন থাকবে প্রেম এবং দাম্পত্য সম্পর্ক, এবং কেমন থাকবে সব থেকেই গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে ভাগ্য, কর্ম এবং ব্যবসা। তারই প্রেডিকশন আজকে দেব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওর শেষে দুর্দান্ত একটা রেমেডি দেবো আপনাদের, যেটা এই বছরের অর্থাৎ দু হাজার ছাব্বিশের জন্য অত্যন্ত ফলপ্রসূ হবে মিথুন রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাদের জন্য। এই দু হাজার ছাব্বিশে আপনাদের জন্য একটা দারুণ অফার রয়েছে, সেটা হচ্ছে এই ভিডিওতে যারা কমেন্ট করবেন এবং যারা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, এই টোটালটার স্ক্রিনশট স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন, তাদের জন্য আমি ফ্রি প্রেডিকশান দেব। এরকম পঞ্চাশ জনকে আমি ফ্রি প্রেডিকশান দেব যারা এই ভিডিও শেষে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং তার স্ক্রিনশট হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে শেয়ার করবেন। তাই ঝটপট দেরি না করে এই ভিডিও শেষে বেশি বেশি করে কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং তার স্ক্রিনশট আমার সাথে শেয়ার করুন। প্রেডিকশানের জন্য আপনাদের date of birth, time of birth এবং প্লেস অফ বার্থ, অর্থাৎ জন্ম তারিখ, সময় এবং স্থান, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। যাদের জন্ম তারিখ, সময় এবং স্থান সঠিক আছে তারাই কিন্তু যোগাযোগ করবেন। যাদের নেই তাদের কিন্তু প্রেডিকশান করা, অ্যাকিউরেট প্রেডিকশান করা সম্ভব নয়। আর জন্ম সময় যদি এক ঘন্টা আগে পেছনে হয় তাহলেও কিন্তু প্রেডিকশান সেম আসে, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হয় না। তাই এক ঘন্টা যদি আগে পেছনেও আপনার জন্ম সময় জানা হয় তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। এবার দেখে নেব মিথুন রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার স্বাস্থ্য কেমন থাকবে দু হাজার ছাব্বিশে। এই বছরে আপনাদের স্কিন রিলেটেড ইস্যু হবে এবং একটু কাফ অ্যান্ড কোল্ডের সমস্যা হবে, এর সাথে হাই বিপির সমস্যা থাকবে এবং স্টমাক রিলেটেড ইস্যু অর্থাৎ অ্যাসিডিটি, গ্যাস এবং ব্লোটিংয়ের সমস্যা এই বছর আপনাদেরকে একটু ভোগাবে। তাই এই বছরটা স্বাস্থ্যের জায়গায় বড় কোনো রোগ নেই, কিন্তু এই ছোট ছোট রোগগুলো কিন্তু আপনাদের ভোগাবে। তাই এই বছরটা একটু অবশ্যই সাবধানে থাকবেন, অ্যালার্জির জায়গা থেকে একটু বাঁচবেন এবং আপনারা তেল মশলা ভাজাভুজি এগুলো একটু কম খাবেন যাতে স্টমাক রিলেটেড ইস্যু না হয় এবং বাইরের যে খাবার আছে সেটাকে যতটা পারবেন এড়িয়ে চলবেন। এরপর চলে আসবো এডুকেশনের ভাব কেমন থাকবে মিথুন রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাদের জন্য। এডুকেশনের ভাব মিথুন রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাদের জন্য কেমন থাকবে তা আমরা দেখে নেব। এডুকেশনের ভাব মার্চ মাসের পর থেকে শুভ। ব্যাংকিং সেগমেন্টে যারা কোনো পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য শুভ হবে।
হবে।
যারা গভর্নমেন্ট সার্ভিস রিলেটেড কোনো ইস্যু নিয়ে পরীক্ষা দিতে চাইছেন বা প্রিপারেশন করছেন তাদের জন্য শুভ হবে।
যারা নতুন কোনো জায়গায় অ্যাডমিশন নিতে চাইছেন বা নতুন কোচিং জয়েন করতে চাইছেন তাদের জন্য শুভ হবে। অল ওভার ইয়ারে এডুকেশনের ভাব ওকে ওকে থাকবে, মানে খুব ভালোও নয় খুব খারাপও নয়। তবে ফেব্রুয়ারি মাসের পর থেকে একটা গ্রোথ আপনারা দেখতে পাবেন, মার্চ থেকেই একটা গ্রোথ আপনারা দেখতে পাবেন। এই সময় একটু কনসেন্ট্রেশনের প্রবলেম হবে, কনসেন্ট্রেশনটাকে কিন্তু সঠিকভাবে আনতে হবে। কিছু কিছু ক্ষেত্রে ওভার থিঙ্কিং এবং মুড ফ্লাকচুয়েশনেরও প্রবলেম হবে, তাই মুড ফ্লাকচুয়েশন এবং ওভার থিঙ্কিংটাকে কিন্তু এড়িয়ে যেতে হবে এবং যতটা সম্ভব মেডিটেশনের মাধ্যমে নিজের মনটাকে একাগ্র করে এই সময় আপনাদেরকে আপনাদের পড়াশোনায় কিন্তু মনোনিবেশ করতে হবে। এরপর দেখে নেব দাম্পত্য এবং প্রেম সম্পর্ক কেমন থাকবে মিথুন রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাদের জন্য। ম্যারিড লাইফ বা লাভ রিলেশনে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো আপনাদের পার্টনার একটু স্টাবার্ন হয়ে যাবেন এবং এই ক্ষেত্রে পার্টনারের ভাগ্যে আপনার উন্নতি রয়েছে। যারা বিবাহিত রয়েছেন অর্থাৎ দাম্পত্য সম্পর্কে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে আপনার স্পাউসের দ্বারা আপনার কিন্তু ভাগ্যে উন্নতি রয়েছে। এই সময় আপনার স্পাউসের কেরিয়ার অত্যন্ত ভালো থাকবে, আপনার স্পাউস এই সময় নিজের কেরিয়ারে অত্যন্ত উন্নতি করতে পারবেন এবং স্পাউসের মাধ্যমে আপনাদের প্রফিট গেন হবে। মিথুন রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা যারা সিঙ্গেল রয়েছেন দু হাজার ছাব্বিশে মিঙ্গেল হওয়ার সময় চলে এসেছে, কারণ দু হাজার ছাব্বিশে নতুন কোনো ব্যক্তির আগমন আপনাদের লাইফে পরিলক্ষিত হয়। এবং যারা লাভ রিলেশনের মধ্যে রয়েছেন তাদের লাভ রিলেশনও অল ওভার ভালো থাকবে। কিছু কিছু ক্ষেত্রে পার্টনার একটু স্টাবার্ন হয়ে যাবে, পার্টনার একটু পজিটিভ হয়ে যাবে, সেটা কখনো কখনো আপনাকে ভাবাবে, কিন্তু অল ওভার ইয়ারে লাভ রিলেশনশিপ ভালো থাকবে। মিথুন রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাকে বলবো আপনারা কিন্তু আপনাদের মান্থলি প্রেডিকশনটা এই চ্যানেল থেকে দেখতে ভুলবেন না, কারণ প্রত্যেক বছরের মতো এই বছরেও কিন্তু মান্থলি প্রেডিকশন থাকবেই থাকবে। এটা অল ওভার ইয়ারের প্রেডিকশন আছে। মান্থলি প্রেডিকশন প্রত্যেক মাসে আপনাদের গ্রহের অবস্থান কীরকম কী রয়েছে এবং তার উপর থেকে প্রেডিকশন কি হচ্ছে সেটা দেখার জন্য অবশ্যই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পরিবার পরিজনের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন এবং ভালো লেগে থাকলে অন্তিমে অবশ্যই একটি ছোট্ট লাইক করে আমার পাশে থাকতে ভুলবেন না। আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দিলেন প্রত্যেক মাসে কিন্তু আপনাদের রাশির যে ফল সেটা কিন্তু মিস হবে না, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দেবেন। এরপর চলে আসবো আজকের ভিডিওর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হচ্ছে ভাগ্যকর্ম এবং ব্যবসা। কেমন থাকবে মিথুন রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার ভাগ্যকর্ম এবং ব্যবসা, চলুন দেখে নিই। মিথুন রাশি এবং লগ্নের ভাগ্যকর্ম এবং ব্যবসা যদি বলি তাহলে এই বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ আপনাদেরই বছর। দু হাজার ছাব্বিশে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, যাকে আমাদের নটা প্ল্যানেটের মধ্যে সবথেকে শুভ প্ল্যানেট বলে মনে করা হয়, যাকে বিষ্ণুর সমতুল্য বলে মনে করা হয়, সেই দেবগুরু বৃহস্পতি স্বয়ং আপনার রাশিতে অর্থাৎ আপনার ফার্স্ট হাউসে অবস্থান করছে। এই সময় দেবগুরু বৃহস্পতির প্রভাবে আপনাদের দারুণ শুভ হতে চলেছে, ভাগ্য দারুণ সাপোর্টিভ হবে, কর্মের ক্ষেত্র দারুণ সাপোর্টিভ হবে। আপনারা এই সময় যে কর্মগুলো এতদিন আপনাদের আটকে ছিল সেই আটকানো জায়গাগুলো কিন্তু এবার রিলিজ হতে চলেছে।
যে জায়গায় আপনারা হাজার চেষ্টা করেও ফল পাচ্ছিলেন না, সেই জায়গাগুলো থেকে কিন্তু এবার আপনারা পজিটিভ এফেক্ট পাওয়া শুরু করবেন। অর্থাৎ কর্মের ক্ষেত্রটা বলছি, আপনাদের কর্মের জায়গায় আপনাদের ম্যানেজার আপনাদেরকে সাপোর্ট করবে, আপনাদের কলিগ আপনাদেরকে সাপোর্ট করবে এবং যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু ব্যবসায় প্রচুর অপরচুনিটি, প্রচুর গ্রোথ এবং প্রচুর ফিনান্সিয়াল গেন পরিলক্ষিত হয়, কারণ দেবগুরু বৃহস্পতি স্বয়ং আপনার রাশিতে অবস্থান করছেন। বিশেষ করে এগারোই মার্চ দু হাজার ছাব্বিশে দেবগুরু বৃহস্পতি মার্গী হতে চলেছেন আপনাদের রাশিতে এবং এই মার্গী অবস্থায় দেবগুরু বৃহস্পতি আপনাদের নাইন্থ হাউসকে দৃষ্টি প্রদান করবেন। এই সময় অত্যন্ত প্রফিটেবল হবে। নতুন কোনো জায়গায় আপনার ইনভেস্টমেন্ট করতে পারেন, নতুন কোনো ল্যান্ড পারচেস বা সেল করতে পারেন, নতুন কোনো প্রপার্টি আপনারা কিনতে পারেন এবং এই সময় আপনাদের জীবনে কিন্তু ধনবর্ষা হবে। এই সময় কেরিয়ারে অপরচুনিটি অত্যন্ত শুভ রয়েছে, কেরিয়ারে প্রচুর গ্রোথ রয়েছে, ফিনান্সিয়াল সাপোর্ট এবং নিজেদের ভাগ্যের সাপোর্ট আপনারা ফুল পেতে চলেছেন এই দু হাজার ছাব্বিশে, বিশেষ করে এগারোই মার্চ দু হাজার ছাব্বিশের পর থেকে। এই ছিল আজকে মিথুন রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার অল ওভার ইয়ারের প্রেডিকশন। মান্থলি রাশিফল কিন্তু প্রত্যেক বছরের মতোই প্রকাশিত হবে আমার এই ইউটিউব চ্যানেলে, তাই সেটাকেও কেউ ফলো করতে ভুলবেন না। এবার চলে আসবো আজকের ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে রেমেডি নিয়ে। কি করবে মিথুন রাশি লগ্নের জাতক এবং জাতিকা এই দু হাজার ছাব্বিশ সূর্যের বছর, রাজার বছরে? এই দু হাজার ছাব্বিশে যে সকল মিথুন রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা রয়েছেন তারা অবশ্যই একটা তামার ঘটিতে সূর্যকে জল অর্পণ করতে ভুলবেন না, কারণ এই বছরটা সূর্যের বছর, এই বছরটা রাজার বছর। উদিত সূর্যকে জল অর্পণ করলে কিন্তু আপনার ভাগ্যের সূর্যটাও কোথাও না কোথাও উদিত হবে। এছাড়া অবশ্যই যে সকল মিথুন রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা এখনো একটা ভালো মানের পান্না ধারণ করেননি, তারা কিন্তু একটা ভালো মানের পান্না ধারণ করতে ভুলবেন না, কারণ আপনাদের গ্রহের এত ভালো ট্রানজিট থাকার পরেও অনেক সময় আমার কমেন্ট বক্সে কমপ্লেন আসে যে তারা এত ভালো এফেক্ট পাচ্ছে। যে প্রেডিকশনটা আমি করি সেটা হচ্ছে বর্তমান গ্রহের ট্রানজিটের প্রেডিকশন, কিন্তু আপনাদের পার্সোনাল বার্থ চার্টে যদি গ্রহের অবস্থান সঠিক না থাকে বা কোনো গ্রহ রেট্রোগ্রেড থাকে বা পার্সোনাল কোনো দোষ থাকে, অলিক দোষ, কালসর্প দোষ, বিষ যোগ, গুরুচণ্ডাল যোগ, দারিদ্র যোগ, এই টাইপের যোগ যদি হয়ে গিয়ে থাকে, পিতৃদোষ যদি হয়ে গিয়ে থাকে, তাহলে কিন্তু গ্রহের ট্রানজিটের যে ভালো ফল সেটা আপনারা পান না, তখনই আপনাদের লাইফে সমস্যা তৈরি হয়। তাই অবশ্যই একটা ভালো মানের জাম্বিয়ান বা কলম্বিয়ান পান্না ধারণ করতে ভুলবেন না। এই বছরে পান্না ধারণ অত্যন্ত শুভ ফল দেবে, কারণ পান্না আপনাদের বার্থস্টোন, পান্না বুধের স্টোন, পান্না আপনাদের বার্থস্টোন। তাই দু হাজার ছাব্বিশে যারা এখনো পর্যন্ত পান্না ধারণ করেননি তারা দু হাজার ছাব্বিশে অবশ্যই একটু ভালো মানের জাম্বিয়ান বা কলম্বিয়ান পান্না ধারণ করতে ভুলবেন না। এছাড়া যারা বিভিন্ন হেলথ ইস্যুতে ভুগছেন, যারা নিজেদের পার্সোনাল বার্থ চার্টে থাকা কোনো রেট্রোগ্রেড প্ল্যানেটের খারাপ মেলিফিক কোনো প্ল্যানেট, অর্থাৎ শনি বা মঙ্গল, যাদেরকে আমরা মেলিফিক প্ল্যানেট বলে জানি, খারাপ এফেক্ট আপনারা পাচ্ছেন বা কোনো আপনার পার্সোনাল বার্থ চার্টে মাঙ্গলিক দোষ রয়েছে, কোনো কালসর্প দোষ রয়েছে, পিতৃদোষ রয়েছে, গুরুচণ্ডাল যোগ রয়েছে বা কোনো দারিদ্র যোগ রয়েছে বা কোনো গ্রহণ যোগ রয়েছে, যার ফলে আপনারা লাইফে সাফার করছেন, হেলথের সমস্যা হচ্ছে, ফিনান্সিয়াল গ্রোথের সমস্যা হচ্ছে, ব্যবসায় অতটা ভালো ফল পাচ্ছেন না, এডুকেশনের ক্ষেত্রে কনসেন্ট্রেশন হচ্ছে না, স্বামী স্ত্রীর ক্ষেত্রে বা লাভ রিলেশনের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, তারা অবশ্যই দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ ধারণ করতে ভুলবেন না। কি এই দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ, তার ডিটেল ভিডিও আমার চ্যানেলে আপলোডেড রয়েছে, আমি তার লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশনে ট্যাগ করে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তবে ইন শর্ট, দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচে দশমহাবিদ্যা এবং নবগ্রহের কাজ থাকে এবং এটা অত্যন্ত পাওয়ারফুল একটা কবচ। এই কবচের যে কি এফেক্ট সেটা যারা নিয়েছে তারাই জানে এবং এর প্রচুর ভালো ভালো রিভিউ আমার কাছে রয়েছে, আমি অবশ্যই শেয়ার করব আপনাদের সাথে কোনো না কোনো একটা ভিডিওতে বা কখনো না কখনো আমার ফেসবুক চ্যানেলেও আমি পোস্ট করেছি, সেটাও আপনারা গিয়ে দেখে নিতে পারেন। এবং যারা এই ভিডিওটা দেখতে চাইছেন তারা ডেসক্রিপশন বক্স থেকে ভিডিওটা অবশ্যই চেক আউট করে নেবেন। সকল মিথুন রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাকে আমার অনেক শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। জয় মা তারা, জয় মা কামাখ্যা।